আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হচ্ছে ইতালির নুল্লাওস্তা নিয়ে। অর্থাৎ বিগত দিনে দেখলাম যে অনেকগুলো নুল্লাওস্তা আটকে এম্বাসিতে আটকে আছে, অনেকের পাসপোর্ট আটকে আছে, অনেকের নুল্লাওস্তা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট মানে অরিজিনাল মালিক মালিক স্পিড আইডিতে আসার পরেও ভিসা রিজেক্ট হচ্ছে। এগুলোর মূল কারণগুলো কী কী? আমরা যেটা জানি যে সর্বশেষ ইতালি দূতাবাস একটি, আমি ভিডিওতে যদি এটিকে অ্যাটাচ করে দেবো, দেখিয়ে দেবো যে সর্বশেষ একটি ঘোষণাতে ইতালি দূতাবাস ঢাকার হচ্ছে সকল নুল্লাওস্তার বৈধতা তারা হচ্ছে স্থগিত করছে। অর্থাৎ বৈধতা স্থগিত করার মানে বিষয়টা কি সেটা একটু ক্লিয়ার করে নিই। মানে আপাতত এটার কোনো ভ্যালিড নেই, কিন্তু এইটিকে তারা হচ্ছে যাচাই বাছাই শুরু করতেছে। অর্থাৎ আপনার নুল্লাওস্তা যদি মিলান থেকে বের হয়েছে, আপনাকে তাহলে মিলান প্রিফেক্তুরা তারা সেটিকে পাঠাচ্ছে রিচেকের জন্য। আপনার নুলস্তা যদি রোমের হয়ে থাকে, আপনাকে সেই নুলস্তাকে রোমে পাঠাচ্ছে রিচেকের জন্য। এখন এই রিচেকে মোটামুটি ভালো একটা সময় নিচ্ছে। রিচেকে যদি কনফার্ম হয়ে আসে যে না এই নুলস্তাটি ভ্যালিড, তাহলে হচ্ছে তারা সেটিকে মানে সেই নুলস্তার যে যার নামে এসেছে তাকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডাকে, বা যাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট পাননি সেই অ্যাপয়েন্টমেন্টের জন্য তাদের ডাকা হয় এবং তাদের পরবর্তী যে কার্যক্রম আছে সেটি করা হয়। এখন অনেকের প্রশ্ন যে নুলস্তা মূলত কী ভেরিফিকেশন করে, আর ভেরিফিকেশনের সময়টি মূলত কীরকম? আসলে আমরা জানি যে ইতালি দূতাবাস, ঢাকার যে ইতালি দূতাবাস, সেই ইতালি দূতাবাসে মোটামুটি জনসংখ্যা খুবই কম, অর্থাৎ ম্যান পাওয়ার খুবই কম, যে ওইখানে যারা ওয়ার্কার আছে তারা কম। এখন তারাও তারাও এটি সম্পর্কে রিসেন্ট হচ্ছে আরও একটা আপডেট দিচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে হচ্ছে তারা জনবল নিয়োগ দিয়ে বা হায়ার করে এগুলো হচ্ছে সমাধান করবে। এখন যেই প্রশ্নটি সব সবচেয়ে বেশি শোনা যায় সেই প্রশ্নটি হচ্ছে যে যাদের অরিজিনাল নুলস্তা, অর্থাৎ মালিকের নাম নামে হচ্ছে স্পিড আইডিতে যাদের নুলস্তা আসছে, সেই নুলস্তার নুলস্তার কোনটা ভেরিফিকেশন করে বা চেক দেওয়ার কি আছে। এখানে মূলত বিগত দিনে কি করতে হচ্ছে, ইতালির প্রেফেক্তুরাগুলো গণহারে নুল্লাস্তা ইস্যু করে যেত, কিন্তু এই এবার যাদের নুলস্তাগুলো মানে ইয়া করা হয়েছে, ব্লক করা হয়েছে, বা আপাতত যে নুলস্তাগুলো জমা হচ্ছে এম্বাসিতে, এই নুলস্তাগুলো নিজ নিজ প্রেফেক্তুরা অর্থাৎ ইতালিতে পাঠানো হয় মালিকের ব্যাকগ্রাউন্ড চেক করার জন্য। আমি সবসময় একটা কথাই বলি যে আমরা যারা যারা বাংলাদেশি আছি বা বিভিন্ন বিষয়ে, আমরা কিন্তু কখনোই ইতালির মানে ইতালিতে যাবার জন্য অ্যাপ্লিকেশন করি না। যখন ইতালি গভর্নমেন্ট বলে যে আমরা ইতালিতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন আবেদন করছি, এটা ওইটা, আসলে এরকম কিছু না। আমরা কিন্তু কখনোই ইতালিতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করি না, বরং ইতালিতে থাকা কোনো মালিক আপনাকে নেওয়ার জন্য ইতালি গভর্নমেন্টের কাছে হচ্ছে অ্যাপ্লিকেশন করেছে, অর্থাৎ মালিক আপনাকে নেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছে, আপনি ইতালিতে যাওয়ার জন্য না। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। সুতরাং মালিকের ব্যাকগ্রাউন্ড তারা চেক করে। এখন মালিকের কি ব্যাকগ্রাউন্ড চেক করে? যদিও সবসময় বলা ছিল যে নুল্লাস্তার হচ্ছে মেইন ইয়াটা থাকবে আপনার যে অ্যাকোমোডেশন বা আপনি যেখানে গিয়ে থাকবেন মালিকের ওই ওইটা মালিক প্রোভাইড করবে, এবং আপনি যাওয়ার পরে হচ্ছে মালিক আপনাকে কন্ট্রাক্ট করবে, এবং এই কন্ট্রাক্টটা হচ্ছে আপনার কাজের যে চুক্তিটা, সেই চুক্তিটি করবে। এগুলো সবসময় ছিল, কিন্তু বিগত দিনে ইতালির গভর্নমেন্ট বা প্রিফেক্তুরাতে যারা কাজ করে এরা এতটা বেশি সিরিয়াস হয়ে বা খুব বেশি, আর আমরা যেটা জানি যে কেলেঙ্কারিটির কথা, যে টাকা পয়সা দিয়েও অনেকেই যেভাবে মন চায় সেভাবে হচ্ছে ভিসাগুলো তার ইস্যু করিয়ে নিয়েছে বা নুলস্তা বের করে নিয়েছে। এখন ইতালিতে এগুলো রিচেকের জন্য পাঠানো হচ্ছে মালিকের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডটা চেক করা। এখন মালিকের ব্যাকগ্রাউন্ড কী কী আছে? মালিক বিগত দিনে তার কোম্পানিতে কতজন কর্মী এনেছে এবং কতজন কর্মীকে আনার পরে, ওই যে আমরা বলি না যে এগ্রিকালচারে ভাই তোমার আমি এয়ারপোর্ট কোন ইয়া করে বের করে দেবো, এরপরে আমি তোমার চিনি না, মানে এই কাজগুলো কতজন করছে, অর্থাৎ মালিকের নুলস্ত ইস্যু হয়েছে এবং তার কোম্পানির নাম নুলস্ত ইস্যু হয়েছে, হওয়ার পরে কতজন ইতালিতে এসেছে এবং সে কয়জনকে হচ্ছে ইয়া করে নাই, কাজে নেয় নাই বা কন্ট্যাক্ট করে নাই, এটা দেখবে এক। দ্বিতীয় দেখতেছে যে আপনি এই কর্মীটা যে আসবে, আসার পরে ইতালির নিয়ম অনুযায়ী হচ্ছে সে থাকবে মালিকের কাছে থাকার কথা। এখন তার আলোচ্য, এটিকে বলা হয় আলোচ্য বা থাকার জায়গা, এটি কে প্রোভাইড করবে বা এটি প্রোভাইড করা হয়েছে কিনা। এখন এই আলোচ্য বিষয়টা একটু বিস্তারিত বলে নেই, তাহলে একটু সুবিধা হয়। আলোচ্যটা মূলত হচ্ছে কি একটি কাগজ, এটি ইতালির পুলিশিয়া লোকালে বা লোকাল পুলিশের অফিস থেকে দেওয়া হয়।
বা অনেক জায়গাতে কমিউনিটির আন্ডারে দেওয়া হয়। এটি আসলে ক্ষেত্র বিশেষ, এক এক জায়গাতে এক এক রকম। এখন আমরা যখন বাংলাদেশে আসছি, আমাদের বাংলাদেশে যেমন আমরা এক রুমে চাইলে যে কোনোভাবে মন চাইলে সে যেভাবে মন চায় সেভাবে কিন্তু আমরা থাকতে পারি। তো ইতালির আইনটা কিন্তু এরকম না। ইতালিতে হচ্ছে একটা বাসার একটা মাপ আছে ইতালিতে, এই বাসার মাপ অনুযায়ী হচ্ছে আপনাকে একটা বাসায় এতজন থাকতে পারবে। এটি হচ্ছে ইতালির ওই কমিউনিটি, অর্থাৎ আমাদের বাংলাদেশে আমরা যেমন বলি এইসব দেশে কিন্তু আমরা, আমাদের দেশে কিন্তু আমরা ইউনিয়ন পরিষদটাকে কিন্তু এইভাবে বা সিটি কর্পোরেশন অফিসটা কিন্তু ওরকম গুরুত্ব না দিলে এখন কিন্তু আস্তে আস্তে তাদের গুরুত্ব বাড়তেছে। কিন্তু আপনার বিদেশে কিন্তু এইসব অফিসের গুরুত্বটা ওই অনেক, অর্থাৎ একটা শহরের মোটামুটি অনেক ম্যাক্সিমাম জিনিসগুলোই হচ্ছে নির্ধারণ করা হয় এরকম সিটি কর্পোরেশন অফিস বা ইউনিয়ন পরিষদ অফিস, যেটিকে আমরা এখানে বলি বলি কমিউনিতে, অর্থাৎ কমিউনিটির যে অফিসগুলো, এই কমিউনিটি থেকে আপনাকে একটা বাসায় যে কজন থাকার পারমিশন দিবে আপনি ওই ওই বাসাতে ঠিক ওই কজনই থাকতে পারবেন। এখন এই পেপারসটা হচ্ছে খুবই মানে ব্যয়বহুল ইতালিতে। আপনি ফ্যামিলি ভিসা বলেন, আপনি ফ্যামিলি ভিসা বলতে ক্ষেত্র বিশেষ ফ্যামিলি ভিসা বলেন, আপনি এই ফ্লুসি বলেন, ফ্লুসি অর্থাৎ এগ্রিকালচার স্পন্সর সিজনাল বা নন সিজনাল, এইটা স্টুডেন্ট ভিসা, আপনি যে কোনো ভিসার ক্ষেত্রে হচ্ছে এই ইয়াটা লাগে। ইভেন ওই বাসাতে যখন আপনি থাকার পর মানে থাকতে পারবেন এবং ওই বাসাতে কতজন আছে তাদেরও আইন অনুযায়ী এই কাগজগুলো দেখা। এই কাগজটা একটু রেয়ার আর কি, যাক এটিকেও এই আলোচ্যটাকেও হচ্ছে প্রেজেন্ট করা লাগে লাগতেছে বর্তমান যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী। এখন এগুলো হচ্ছে চেক করে, এরপরে দেখতেছে যে মালিকের বিগত দিনের ট্যাক্সগুলো কমপ্লিট করা আছে কিনা, সেই ট্যাক্সটাও দেখতেছে। এরপরে দেখতেছে তার <clears throat> employment হিস্ট্রিগুলো, অর্থাৎ আপনার ধরেন একটা ফ্যাক্টরি আছে, আপনার ফ্যাক্টরিতে লোক লাগতেছে আপনার দশজন, এখন আপনার এখানে লোক কাজ করতেছে আটজন, কিন্তু আপনি আবেদন করছেন আরও দশজনের, যেটা আমরা সবাই জানি যে ইতালিতে কিন্তু অনেকেই বিভিন্নভাবে টাকা পয়সা নিয়ে হচ্ছে মালিকেরাও, যেটা এখন ওপেন ইতালি গভর্নমেন্টও জানে এবং এটি নিয়ে তারা কাজ করতেছে যে টাকা পয়সা নিয়ে হচ্ছে লোক আনতেছে। এখন এটাও দেখতেছে যে আপনার কোম্পানিতে এখন কতজন লোকের ক্যাপাসিটি আছে, কতজন কাজ করতেছে, কতজন লোক লাগবে আপনাকে, সেটাও দেখতেছে। এই কারণে কিন্তু এই বছর, এই রানিং বছর হচ্ছে একজন মালিক তিনটের বেশি আবেদন করতে পারবে না, সেভাবে কিন্তু হচ্ছে মানে নিয়ম করে দিচ্ছে। এরপরে এখন যাদের আর কি নুলস্তাগুলো বাংলাদেশে আটকা আছে, এগুলো হচ্ছে সবগুলো মানে এইভাবে ভেরিফাই করতেছে।
বিভিন্ন যার যার কমিউনিটি বা যার যার প্রিফেক্তুরাতে সে সেই প্রিফেক্তুরাতে হচ্ছে এই নুলস্তাগুলো নতুন করে ভেরিফাই করতেছে। এই ভেরিফাই করার কারণে মূলত বাংলাদেশে অনেক বড় একটা সময় নিতেছে। এই সময়টা নেওয়ার কারণ হচ্ছে আমাদের বাংলা ইতালিতে যারা প্রিফেক্তুরা, আমরা যারা এখানে থাকি তারা কিন্তু খুব ভালো করে জানি যে প্রিফেক্তুরার টাইমটা হচ্ছে সকাল সাড়ে আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, এবং এই স্বল্প সময় হচ্ছে তারা অনেকগুলো কাজ করে। প্রিফেক্তুরা প্রিফেক্তুরা কাজ যে শুধু এই ইমিগ্রেশন সেক্টরের কাজগুলো না, সেগুলো প্রিফেক্তুরা সেক্টর অনেকগুলো সেক্টরের কাজ করা আছে, এবং ইভেন আমরা যারা ইতালিতে থাকি তাদেরও প্রিফেক্তুরাতে অনেক ধরনের কাজ থাকে, এবং এখানে ম্যান পাওয়ার কম। এখন তাদের ম্যান পাওয়ার কম বেশি হ্যান তাহলে এটা আমাদের বিষয় না। বিশেষ করে ছোটো শহরগুলোতে খুব দ্রুত কাজ হয়, বড় শহরগুলোতে খুব কম, মানে ধীরে ধীরে বা কাজের গতিটা একটু কম, কারণ ম্যান পাওয়ারের অভাবে। বড় শহর, বড় শহরের চাপও বেশি, এই কারণে কাজের ইয়েটাও বেশি। যেমন আমি একটা একটা সুন্দর একটা ছোট একটা উদাহরণ দিই, যেমন আমি মনে হয় ইতালিতে আজকে প্রায় দুই বছর যাবৎ এখানকার পোস্ট অফিসে যাই না, জাস্ট এই সিরিয়ালের কারণে। কারণ সামান্য একটা কাজের জন্য আপনাকে মিনিমাম এক ঘন্টা চল্লিশ মিনিট হচ্ছে পোস্ট অফিসে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় লাইনে। যদি আপনি যদি একটু মানে একটু এক্সপার্ট হন তাহলে এই পোস্ট অফিসের যতগুলো কাজ আছে আপনি ঘরে বসে করে নিতে পারবেন। কিন্তু তারপরে কিছু কিছু কাজ থাকে যেগুলো ফিজিক্যালি অফিসে গিয়ে পোস্ট অফিসে গিয়েই করা লাগে। এখন এরকম হচ্ছে ইতালির প্রতিটা মোটামুটি প্রতিটা সেক্টরই হচ্ছে আপনি যখন যাবেন আপনাকে একটা কাজের জন্য দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হবে। তবে এই কারণে ইতালিতে অন্যান্য জায়গায় হচ্ছে আবার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করা সব ওই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। আর যারা মূলত কাজ করে হচ্ছে ইতালিতে সাধারণত বন্ধ থাকে শনি এবং রবি, যারা বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করে বা বিভিন্ন ইয়াতে কাজ করে যাদের শনি রবি বন্ধ থাকে তারা কিন্তু এখান থেকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাওয়ারও তাদের হচ্ছে মূলত এই মুভ করার সময়গুলো খুবই কম থাকে। আমি জাস্ট এই কথাগুলো বললাম যে প্রতিটা ইতালির প্রতিটা সেক্টর হচ্ছে কাজের গতিটা আমাদের মোটামুটি একটু ধীর গতিতেই বলা যায় যে খুব মোটামুটি ধীর গতিতে কাজ চলে। সুতরাং এই জন্য হচ্ছে এই নুলস্তাগুলো এতদিন যাবৎ আটকা আছে বা এই কাজগুলো খুব খুবই স্লো হচ্ছে। আর যতটুকু আমি শুনেছি যে ইতালি থেকে প্রতি সপ্তাহে পঞ্চাশটা করে নুলস্তা, সরি বাংলাদেশ ইয়া থেকে বাংলাদেশের ঢাকা এম্বাসি থেকে প্রতি সপ্তাহে পঞ্চাশটি নুলস্তা ইতালিতে পাঠানো হয় ভেরিফিকেশনের জন্য। এখন প্রতি সপ্তাহে যেখানে হাজার হাজার নুলস্তা বা পাসপোর্ট ইয়া করা আছে, এখানে প্রতি সপ্তাহে মাত্র পঞ্চাশটি করে ফাইল পাঠানো হয় রিচেকের জন্য, এবং এখানে একটু সময়ের বিষয়। এই হচ্ছে মূলত কারণগুলো। এরপরে হচ্ছে যারা ওয়েট করতেছেন আশা করি ওয়েট করেন, যদি আপনার মালিকের হিস্টোরিটা ভালো থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে ডাকা হবে, ভিসা পাবেন। এই আর কি। সবার জন্য গুড লাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।